শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। আবারও নতুন একটা দিনে, নতুন একটা সময়তে আবার ব্লগ নিয়ে চলে আসলাম। আজকের ব্লগটা না ঠিক অন্যরকম। আজকে তো আর হাতে ঝাড়ু নিয়ে বা অন্যান্য কাজ নিয়ে শুরু করিনি। আজকে চলে গেছি জমিতে। আমরা তো কৃষিকাজ করি, আমরা বিভিন্ন ধরনের সবজি লাগাই। তো কি কি সবজি লাগাই দেখতে থাকো। তো আমি ত্রিপুরার উদয়পুরের ছোট্ট একটা গ্রাম থেকে আমি মণি ফ্যামিলির মণি তোমাদের সঙ্গে ব্লগে চলে আসলাম। তো আজকে না ভোর 5:30টার সময় ঘুম থেকে উঠেছি। উঠে ও বলছে যে কপি কাটবে। কাল রাতেই বলা ছিল যে কপি কাটবে সকালবেলা। আসলে বিকেলবেলা কাটা হয় তো, ও তো ইভিনিং ডিউটি, সেই জন্য কালকে বিকেলে কাটতে পারিনি, সেই জন্য সকালে কপি কাটতে গিয়েছি। তো আমি আবার কপির পাতাগুলো কাটতে পারিনি, আমি কপি কাটিয়ে দিয়েছি। ও কপি পাতাগুলো ঝেড়ে ঝেড়ে কেটেছে, দেখেছো তো কীভাবে কাটতে হয়। তো কপি পাতা কেটেছে, প্রায় 3 ব্যাগ কপি হয়েছে। আর চরের তরতাজা সবজিগুলো দেখতে না বেশ ভালো লাগে। আমি আমাদের ক্ষেতের যে পাশে একটা লাউ ক্ষেত আছে, আমি বলছি কয়েকটা লাউ ডাগা নাও, একটু শাক রান্না করব। তো কয়েকটা লাউ ডাগা এনেছি, উস্তা এনেছি, বেগুন এনেছি। তো তরতাজা সবজি দেখতে খুব ভালো লাগে, খেতে যেমন ভালো লাগে দেখতেও ভালো লাগে। আমরা তো রোজ চর থেকে নিজেও লাগাই, অন্যান্যরা লাগায়, সবার থেকেই টুকিটাকি আনা হয়, সবাই সবার ক্ষেত থেকে নিয়ে খায় বিভিন্ন ধরনের সবজি, অনেক কিছু। তো আমরা আনলাম, ভালোই লাগে খেতে তরতাজা সবজি। তো আমাদের সবজি ক্ষেতগুলো তোমাদের কাছে কেমন লাগে একটু জানাবে। তো বাড়িতে এসে না অনেকগুলো কাজ টাজ সেরে থালা, রুদ্রনীলের বাবা গরু ছাগল বের করে ওদেরকে ঘাস দিয়ে দিয়েছে। আর রূপা আজকে স্কুল গিয়েছে, রুদ্র স্কুল যায়নি, কারণ শুক্রবার, শুক্রবার হলে না ও স্কুলে যায় না, শুধু স্কুলে আর্ট করে বলে ও স্কুলে যায় না। তো এসে দেখে ও ঘুম থেকে উঠে গেছে। রূপা স্কুলে যাওয়ার সময় দরজাটা একটু আজিয়ে চলে গিয়েছে। তো রূপা তো নিজে নিজে রেডি হতে পারে, সেই জন্য নিজে নিজে রেডি হয়ে স্কুলে চলে গেছে। তারপরে এসে দেখি রুদ্র উঠে রয়েছে, ওকে ডাক দিলাম, মা বাবা এসেছি, আসো। তো আসলো আমাদের সাথে, কাজটা সেরে থালা বাসন ধুয়ে এসে দেখি জলও চলে এসলো। তো মা ছেলে সবাই মুখ ধুয়ে নিলাম ব্রাশ করে, তারপরে চলে আসলাম চা খেতে। তো লিকার চা করেছি আর সাথে রুটি ছিল। কাল রাতে তো, আমি তো রোজ রাতে রুটি খাই, সেই জন্য কাল রাতে রুটি ছিল, তিনটে রুটি, ওই রুটিগুলি দিয়ে চা খেয়ে নিলাম। আর এখন আর কিছু বানাইনি, কারণ 8:30টা বেজে গেছে। এখন যদি অন্যান্য কিছু বানিয়ে খাই তাহলে না দেরি হবে রান্না বসাতে, আজকে আবার ধানও মেলবো, সেই জন্য। তো ওই যে লাউ ডাঁটাগুলো নিচ্ছি, ওইগুলোকে শাক রান্না করব। আমি এরকমভাবে আর কোনো সময় শাক খাইনি, তো আজকে এইভাবে রান্না করব। দেখো শাক ডাঁটাগুলো দেখতে যে কচি কচি লেগেছে, খেতেও বেশ ভালো লেগেছে শাকটা। তো দেখতে থাকো, বেশ ভালো লেগেছে।
তো আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু, পুরনো বন্ধুরা তো আমার পাশে আছো, নতুন যদি কেউ হয়ে থাকো নতুন বন্ধুরা, তো চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকো। তো কে কোথায় থেকে ব্লগটা দেখছো আমার পরিবারের মানুষগুলো, তোমরা তোমাদের মূল্যবান সময় দিয়ে আমার ভিডিওতে এসে একটু সময় দাও। তো কোথায় থেকে ব্লগটা দেখছো একটু কমেন্ট করে জানাও, তাহলে আমিও বুঝতে পারবো যে আমার পরিবারের সদস্যগুলো কোথায় থেকে ব্লগটা দেখছে। তো আমার শর্ট বলো ব্লগ বলো কেমন লাগে একটু কমেন্ট করে জানাবে প্লিজ। এই একটু এগিয়ে যাওয়ার জন্য হেল্প করো। সরি, আমি ভালোভাবে গুছিয়ে কথা বলতে পারি না, কারণ আমি নতুন তো ব্লগার, সেই জন্য গুছিয়ে কথা বলতে পারি না, একটু সরি মানিয়ে নিও। তো আমাকে একটু হেল্প করো, প্রায় এই চ্যানেলটা 1 বছর হতে চললো, তো একটু হেল্প করো এগিয়ে যাওয়ার জন্য। ইউটিউবে না একজন একজনকে হেল্প না করলে এগিয়ে যাওয়া যায় না, সেই জন্য। তো দেখলে তো শাকটাতে বসালাম, কি সুন্দর হয়েছে রান্নাটা। এই দেখো শাকটা বেশ ভালো হয়েছে। লাউ ডাঁটাগুলো ছোটো ছোটো করে কেটে দিয়েছি, রসুন দিয়েছি, পেঁয়াজ দিয়েছি। শাকটা নামিয়ে তারপরে চলে গেলাম ছাদে। গিয়ে ওই যে কাল রাতে তো কয়েকটা বৃষ্টি ফোঁটা পড়েছিল, রুদ্রকে রূপাকে নিয়ে ধানগুলো তিরপালের মধ্যে তুলে তিরপালটা ভালো করে গুঁড়া দিয়ে রেখেছিলাম যাতে কোনো জল না ঢোকে, যদি বৃষ্টি হয় তাহলে তো ধানগুলো নষ্ট হয়ে যাবে, সেই জন্য। তো এখন বাজে প্রায় 10:30। রুদ্রনীলের বাবা গিয়েছে, আমাদের তো বেড় জাল আছে, ওই জালে আরেকজনের পুকুরে মাছ ধরতে গিয়েছে ওরা 3-4 জন মিলে, তো সেটাও দেখাবো। তো ধানগুলো আগে মেলে নিই, তো তিরপালটাকে ভালো করে সরিয়ে নিচ্ছি। রূপা তো স্কুল থেকে আসেনি, আর রুদ্র তো এসব কাজ করতে পারবেন না, তো নিজে একা একা করছি, গিয়ে রান্না করবো। তো এসে দেখি না গোলাপ গাছে কয়েকটা গোলাপ ফুল ফুটে রয়েছে। এই গোলাপ গাছগুলো আমাদের বাড়ির মুক্তা লাগিয়েছিল, আমার জায়ের মেয়ের নাম মুক্তা। তো ওই দেখো এই পিঙ্ক কালারের গোলাপ, ভালো লাগছে। আজকে তো হ্যাপি ভ্যালেন্টাইন, ভালোবাসার দিন, তো সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। তো ধানগুলো মেলে নিচ্ছি। আর একটা কথা তোমাদের সাথে শেয়ার করব। আমি কি কোনো ভুল করছি একটা চ্যানেলে শর্ট ব্লগ ভিডিও দিয়ে? তোমরা একটু বলবে তো আমি কিছু ভুল করছি না কি ঠিক হচ্ছে? আমি একই চ্যানেলে শর্টও দিচ্ছি, ব্লগও দিচ্ছি। কারণ দিচ্ছি কেন, শর্ট দিয়ে দেখলাম যে ওয়াচ টাইম কাউন্ট হচ্ছে না, সেই জন্য ভাবলাম যে ব্লগ ভিডিও দেবো, ও তাহলে ওয়াচ টাইমটা কাউন্ট হয়ে যাবে। আর লাইভেও বসি, তো লাইভে আজকে দুদিন ধরে না তেমন একটা মানুষ আসে না, সেই জন্য বলছি। তো আমার কিন্তু এই চ্যানেলে 10,000 সাবস্ক্রাইবার হয়ে গেছে, তাও কেন জানি না ব্লগ ভিডিওতে বেশি একটা ভিউজ আসছে না। আর এখন আজকে দুদিন ধরে রিচ ডাউন, ভিউজটা কম আসছে, একটু হেল্প করো সবাই, তো একটু বেশি বেশি করে শেয়ার করে দাও। তো কি কি রান্না করেছি, এই তো শাক রান্না করলাম, এটা মিষ্টি টক রান্না করেছি বাদাম দিয়ে, টমেটো দিয়ে, আর বেগুন আলু দিয়ে রানি শুটকি দিয়ে রান্না করেছি। আমি তো অনেক সময় বলি যে আমাদের ঘরে শুটকি খেতে ভালোবাসে, আমাদের রূপা খুব ভালোবাসে। ওই যে জালে গিয়েছিল, জালটা কিন্তু আমি দেখাইছি ছাদের থেকে, ওই জাল নিয়ে গিয়েছিল, আর একটা জাল নিয়ে ওই পুকুর থেকে আসার সময় ওরা না মাছ দিয়ে দিয়েছে। এগুলো মলায়া মাছ আর দুটা বড় মাছ, একটা মির্গা মাছ আর একটা কী মাছ জানি সেটা আমি চিনি না, আমি তেমনভাবে মাছও চিনি না। তো ওই যে আমি প্রথমে কথাগুলো বললাম যে আমি কি একটা চ্যানেলে শর্ট আর ব্লগ দিয়ে কোনো ভুল করছি, একটু জানাবে। যারা এটা সম্পর্কে জানো আমাকে একটু বলে দেবে প্লিজ। আর 10,000 সাবস্ক্রাইবার থেকেও কেন বুঝি না যে ব্লগ ভিডিওতে আমার কেন ভালোবাসা দিচ্ছ না তোমরা, সেটা ওই আজকের কথা। তো আমার কাজগুলো তোমাদের কাছে কেমন লাগে একটু জানাবে। সকাল 5:30 থেকে 4টা না 4:30 পর্যন্ত তোমাদের সাথে আছি আজকে। তো রুদ্রনীল বাবা ডিউটিতে চলে গেছে, ওর ইভিনিং ডিউটি। আর এখন ধান শুকিয়ে গেছে, ধানগুলো ডুলে নিয়ে রাখবো। তো মা মেয়ে চলে এসেছি, কারণ ও তো চলে গেছে, তো ধানগুলো তো ডুলে রাখতে হবে সেই জন্য। তো কালকে আবার ধান ভিজাবো। তো দিন দেখছি এখন ভালো, আকাশটা খুবই ভালো। আজকে প্রচণ্ড রৌদ্র উঠেছে, ধানগুলো ছাদে দিয়েছি তো একবারে কড়কড়ে করে শুকিয়ে গিয়েছে। ধানগুলো নিয়ে বস্তা ভরে মাথাত করে নিয়ে নিয়ে ডুলে রাখবো। তো আমার মতো কে কে ধানের কাজ করো একটু জানাবে। আগে তো উঠানে ধান দিতাম, এখন তো উঠানের মধ্যে হাঁস মুরগা বেশি, সেই জন্য না ছাদের উপরে ধান দেওয়া হয়। তো ছাদের সিঁড়ি দিয়ে উঠতে নামতেও বেশ একটা পরিশ্রম হয়, আমার আর ভালো লাগে না। এই উঠতে গেলে হাঁটুগুলো ব্যথা করে, নামতে তো ভালো লাগে, উঠতে গেলে হাঁটুগুলো ব্যথা করে, যে পারি না, কয়বার ছাদে উঠা নামা ভালো লাগে না। তো ধানগুলো, যে ধান টানুনি আছে ওই টানুনিটা দিয়ে ধানগুলো এক জায়গায় রেখে তারপরে চারিদিকে সরে নিচ্ছি, সরে তো বস্তায় ভরে নিয়ে নিয়ে ডুলে রাখবো। তা আরও দুদিন ধান সিদ্ধ করতে হবে, কারণ এবার তো বন্যার পরে যে ধান লাগিয়েছিল বেশি একটা ধান হয়নি, যতটুকু ধান হয়েছে প্রায় আমাদের 6 মাসের মতো হয়ে যাবে। কারণ আমরা সারা বছর ঘরের ধান, মানে আমরা ধান তো লাগাই, সারা বছর আমরা ঘরের চাল খাই, আমরা কিনা চাল খাই না। তো আজকের মতো অতটুকুই। কেমন লেগেছে আমার কাজগুলো, কথাগুলো একটু জানাবেন।